আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি একটা Kabab Recipe বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু ক্যাপসিকাম। এই তিনটেকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। একদম পেস্ট বানাবো না, একটু গোটা গোটা থাকবে। গ্রাইন্ড করা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিমা। কিমাটাকেও আমি একদম ফাইন পেস্ট বানাইনি, একটু গোটা গোটা আছে। এইবার অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হোমমেড গরম মশলা, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই। টক দইটা আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এর মধ্যে কোনো পানি থাকবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সামান্য একটু পেঁয়াজ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার অ্যাড করে দিচ্ছি একটু সামান্য তেল। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেসন। এই বেসনটাকে আমি শুকনো করে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রাখবো। 15 মিনিট হয়ে গিয়েছে, এবার কাবাবগুলো বানিয়ে নেব। হাত দিয়ে আর একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। কাবাবগুলোকে আমি একটা পেন্সিলের সাহায্যে লম্বা লম্বা আকার দিয়ে দেব। এইভাবে শিক কাবাবের মতো করে করে নেব। দেখুন কত ভালোভাবে পেন্সিলের মধ্যেই হয়ে গিয়েছে এইগুলো। সবগুলো কাবাবকে আমি এইভাবে বানিয়ে নেব।
সবগুলো কাবাব আমার বানানো হয়ে গিয়েছে, এইগুলোকে এবার ভেজে নেব। প্রথমেই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি এখানে রিফাইন্ড তেল ইউজ করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এইবার কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কাবাবগুলোকে ভেজে নিয়েছি, একটু ডিপ করে ভেজেছি। কাবাব না যদি ডিপ করে ভাজি তাহলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। সবগুলো কাবাব আমি তুলে নিচ্ছি। খুব সহজভাবে সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সিম্পল আর ইজিভাবে হয়ে গেল কাবাবগুলো। এই কাবাবটা খেতে দারুণ লাগবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।